বিএনপি নির্বাচনী দল, বিএনপি নির্বাচন করে ক্ষমতা এসেছে। জীবনে কখনো বিএনপি ব্যাকডোর দিয়ে আসেনি ক্ষমতায়। বেগম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচন করেই হয়েছে। সুতরাং আমরা নির্বাচনে বিশ্বাস করি, জনগণের রায়ে বিশ্বাস করি এবং জনগণকে নিয়েই আমরা চলতে চাই। আপনারা আল্লাহর ওয়াস্তে, আপনারা তো আল্লাহর ধর্ম বিক্রি করেন, আল্লাহর ধর্মের কথা বলেন, কিন্তু এক এক সময় এক এক কথা বলে মুনাফিকি করেন। যেটা বলার সেটাই বলবে, যেটা হওয়ার সেটাই বলবে, কিন্তু ইতিহাস বিকৃত করেন না। কিছুদিন আগে দেখলাম আপনারা একটা বই বের করেছেন, বড় বই, অনেক মোটা বই, অনেক পয়সা খরচ করে বের করেছেন, কিন্তু সেই বইয়ের মলাটে আপনারা লিখেছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। তার অর্থ কি আপনি বাংলাদেশে প্রথম স্বাধীনতার অংশদার আপনারা ছিলেন না, সেই জন্য লিখছেন দ্বিতীয় স্বাধীনতা? তবে আমি টুকু আপনাদেরকে পরিষ্কার একটা কথা বলে যাই, একটা দেশের স্বাধীনতা একবার হয়, যে স্বাধীনতার যুদ্ধ আমাদেরকে একটা মানচিত্র দিয়েছে, যে স্বাধীনতার যুদ্ধ আমাদেরকে একটা পতাকা দিয়েছে, যে স্বাধীনতার যুদ্ধ আমাদেরকে একটা শাসনতন্ত্র দিয়েছে, সেই যুদ্ধে একবার হয়েছে। আর জুলাই গণ অভ্যুত্থান, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে নতুন করে বাংলাদেশ পাওয়া যায়নি, বাংলাদেশকে রাহুমুক্ত করা হয়েছে। বাংলাদেশের উপর যে রাক্ষস বসেছিল, সেই রাক্ষসকে যেখানে তার জন্ম সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এইটাকে আপনারা দয়া করে মুক্তিযুদ্ধের সাথে গোলাবেন না।